আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে চলেছি এই ভিডিওতে একজন অমুসলিম মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে ইসলাম ধর্মে নিকটস্থ আত্মীয় স্বজন অর্থাৎ চাচাতো মামাতো ও ফুপাতো ভাই বোনদের মধ্যে বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে কেন বন্ধুরা এ প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়েক बोलसेन आप नरशन भेज ने सवाल पूछा है कि इस्लाम में नज़दीक के रिश्तेदार फर्स्ट कज़न को शादी करने की इजाजत क्यों है और मैं डॉक्टर हूँ तो मैं सवाल का जवाब अच्छी तरीके से दे सकूँगा जो बहन का सवाल है कि आप इस्लाम में फर्स्ट कज़न चाचा चाद भाई या बहन से शादी करने की इजाज़त है ये क्यों है कुरान में जिस से मुमानियत है जो आपके लिए शादी में हराम है उसका जिक्र कहा गया निसा में सवा नंबर चार आयत नंबर बाईस तेईस और चौबीस में मैंने पहले भी कहा हूँ के इस्लाम में कहा गया कि आप अपनी माँ से नहीं शादी कर सकते आपकी बहन से नहीं आपकी बेटी से नहीं आपके भाई की बेटी से नहीं आपकी बहन की बेटी से नहीं आपके वालदा के बहन से नहीं आपके वालद के बहन से न वग़ैरह वगैरह इसके अंदर चचा जा भाई और बहन का जिक्र नहीं है तो क्यों अलाउड है इसे कहते हैं कॉन्सेंगूनीस मैरिजेस अंग्रेजी में कहते हैं कॉन्सेंगुनियस मैरिज आज की साइंस जो तो कहती है कॉन्सेंगूनीस मैरिज से दे कैन बी जेनेटिक प्रॉब्लम्स लेकिन गौर किया जाएगा तो आज की साइंस ये कहती है कि अगर आप अपने सगे भाई या बहन से शादी करते हैं तो बहुत इम्कानत है कि देर में भी जेनेटिक प्रॉब्लम आपको कई बीमारियाँ होंगी आपका सगा भाई सगा बहन नहीं तो भी हो सकते लेकिन चांसेस बहुत कम है इस्लाम में चचाजात भाई और चचाजात बहन या फर्स्ट कजन से शादी करने की इजाजत है तो साइंस ये नहीं कहती कि फर्स्ट कज़न से करेंगे तो प्रॉब्लम होंगे लेकिन अगर लगातार कंटिन्यूसली जनरेशन आफ्टर जनरेशन पीढ़ी के बाद पीढ़ी करते रहेंगे तो चांसेस है कि प्रॉब्लम हो सकता है डॉक्टर अहमद सखर अपने तकरीन में कहते हैं कि अल्लाह के रसूल ने कहा है कि जनरेशन आफ्टर जनरेशन लगातार पीढ़ी के बाद पीढ़ी अपने फ़र्स्ट कज़न चचा जाद बहन या भाई में शादी मत करो इससे बीमारी के इम्कान है लेकिन एक बार करने से नहीं है डायरेक्ट सगा और भाई से करेंगे तो बीमारी होंगी आम तौर पर नहीं होंगी বন্ধুরা ডক্টর জাকির নায়েক এখানে এটাই বোঝাতে চেয়েছেন যে ইসলাম ধর্মে যার যার সাথে বিয়ে করা হারাম করা হয়েছে তা বর্ণিত হয়েছে পবিত্র কোরআনের নিসার বাইশ তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে সে আয়াতের মাধ্যমে আল্লাহ তালা নিজের মা বোন মেয়ে ভাতিজা ভাগ্নি খালা এবং ফুপির সাথে বিয়ে করতে নিষেধ করেছেন তবে তিনি চাচাতো ও মামাতো ভাই বোনদের মতো নিকটস্থ আত্মীয় স্বজনের কথা উল্লেখ করেননি আর একে সংযত বিয়ে বলা হয় আর বর্তমান বিজ্ঞানের মতে সংযত বিয়ের ফলে জেনেটিক বা জিনগত সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু আসলে লক্ষ্য করলে বোঝা যায় যে বর্তমান বিজ্ঞান আপন ভাই বোনের মধ্যে বিয়ে হলে জেনেটিক সমস্যা সৃষ্টি হওয়ার কথা বলেছে আর আপন ভাই বোনের মধ্যে বিয়ে না হলেও এ সমস্যা হতে পারে কিন্তু এর সম্ভাবনা খুবই কম ইসলাম ধর্মে চাচাতো ভাই বোনের মধ্যে বিয়ে করার অনুমতি রয়েছে আর বিজ্ঞান চাচাতো ভাই বোনের মধ্যে বিয়ে হলে এ সমস্যা হওয়ার কথা বলে না কিন্তু একাধিক প্রজন্মে যদি ধারাবাহিকভাবে বিয়ে হতে থাকে তাহলে জেনেটিক সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ডক্টর জাকির নায়েক আরও বলেন দুবাইয়ের একজন বিখ্যাত ডক্টর ও ইসলামিক স্কলার ডক্টর আহমেদ সরকার বলেন আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম বলেছেন তোমরা প্রজন্মের পর প্রজন্ম ধারাবাহিকভাবে নিজের চাচাতো ভাই বোনের মধ্যে বিয়ে করো না এতে রোগ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে কিন্তু শুধুমাত্র একটি প্রজন্মের চাচাতো ভাই বোনেদের মধ্যে বিয়ে হলে কোনো সমস্যা নেই এছাড়া যদি আপন ভাই বোনের মধ্যে বিয়ে হয় তাহলে সমস্যা হতে পারে আর সাধারণভাবে কোনো সমস্যা হবে না বন্ধুরা আমি আপনাদের সাথে ডক্টর জাকির নায়কের এ সকল বলা কথাগুলোর ভিডিও ক্লিপটি দেখিয়েছি আপনারা তার বলা কথাগুলো শুনলেন এবং বুঝলেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশা আল্লাহ